নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। হুগলি জেলার রিষড়া সেবা সদন হসপিটাল এক অভিনব অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থায় পরিগণিত হয়েছিল, কিন্তু সময়ের ব্যবধানে তা জীর্ণ ও শীর্ণ দশায় পরিণত হয়। বর্তমানে রিষড়া পৌরসভার পৌরপ্রধান শ্রী বিজয় সাগর মিশ্র ও উপপৌরপ্রধান জনাব জাহিদ হোসেন খানের উদ্যোগে এই চিকিৎসা ব্যবস্থাকে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা করার জন্য রিষড়া সেবা সদনকে পুনরায় উজ্জীবিত করার জন্য বিশেষ সচেষ্ট হয়েছেন। রিষড়া পৌরসভার এই সচেষ্ট উদ্যোগে রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র মহাশয় ভিত পূজার মাধ্যমে রিষড়া পৌরসভার অন্তর্গত সেবাসদন হসপিটালের ভিত্তি প্রস্তর উদ্বোধন করলেন।
না।
কি খবর দাদা?
গায়ত্রী ছন্দমাতৃকা সরস্বতী দেবতা।
এই বোধহয় মনে
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যো নমঃ। মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। সর্বদেবদেবীভ্যো নমো নমঃ। সন্মুখে বাস্তু দেবতায় নমো নমঃ। ওম সর্বে বাস্তুময়া দেবা সর্বে বাস্তুময়ং জগৎ পৃথ্বীধরং জগৎ পৃথ্বীধরন্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তুতে। আবার হাতে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা।
কি ব্যবস্থাপনা শুরু হচ্ছে আজকে?
এই হাসপাতালটা ইউপিএইচসি আমাদের মুখ্যমন্ত্রী, দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই হাসপাতাল আগে 145 বেডের হাসপাতাল ছিল। হাসপাতালটা কিছু আইনি জটিলতার জন্য বন্ধ ছিল। এই হাসপাতালটা আমরা আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের বিধায়ক সম্মানীয় ডক্টর সুদীপ্ত রায় মহাশয়ের প্রচেষ্টায় এবং আমাদের সমস্ত জনপ্রতিনিধিগণ আমরা মানে আমাদের প্রয়াসে এই হাসপাতালটা পুনরায় চালু হতে চলেছে। আপাতত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য 1 কোটি 80 লক্ষ টাকার কাজ চালু হবে এবং 1 কোটি টাকার মেডিকেল ইকুইপমেন্টসের জন্য স্যাংশন হয়েছে। এই হাসপাতাল যাতে 2025 সালে রিষড়া শহর এবং আশেপাশের গ্রামের মানুষ, জনগণ যাতে চিকিৎসা পরিষেবা পান, তার জন্যে এই হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ কাল থেকে চালু হবে।
কি কি ব্যবস্থায় কাজ শুরু হচ্ছে, অর্থাৎ কি কি পরিকাঠামোর মধ্যে?
এই পরিকাঠামোর মধ্যে থাকবে 50 বেডের হাসপাতাল, ইনডোর, আউটডোরে থাকবে আপনার, আউটডোরেও ডক্টর বসবেন এবং সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষাও হবে। এবং আমরা চেষ্টা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, ওনার নির্দেশে, আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সম্মানীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়ের সকলের প্রচেষ্টায় আমাদের প্রয়াস যে এইখানে যাতে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া যায়, সেই ব্যবস্থা হতে চলেছে।
আচ্ছা, এককালে ওয়েস্ট বেঙ্গল মানে এই জেলা তথা বাংলার যে কটা আই হসপিটাল ছিল তাদের মধ্যে অন্যতম ছিল রিষড়া।
সেইটার ব্যাপারে কি থাকছে?
আমাদের প্রয়াস যে চিকিৎসা পরিষেবায় যেটা জনগণ, যেটা মানুষ পেয়ে এসছেন, তাতে আরও বেটার যাতে মানে পরিষেবা দেওয়া যায়, যাতে আরও ভালো পরিষেবা যাতে আমরা দিতে পারি বিনামূল্যে বা খুব কম পয়সায়, সেটাই হচ্ছে আমাদের প্রয়াস।
কবে এটা শুরু হতে পারে বলে মনে করছেন?
এটা শুরু হতে পারে 2025 সালে এটা চালু হবে এবং খুব দ্রুত গতিতে কাজ হবে, দ্রুত গতিতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ হবে এবং মেডিকেল ইকুইপমেন্টসেরও অলরেডি মানে টেন্ডার হয়ে প্রসেস হয়ে গেছে, সেটাও হবে।
ইতিমধ্যেই বেশ কিছু যন্ত্রাংশ রয়েছে বা যেগুলো ইকুইপমেন্ট, সেগুলো কি নতুনভাবে কোনো পরিকাঠামো
না, সেটা যারা মেডিকেল এক্সপার্ট ওনারা দেখবেন যে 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 যন্ত্রগুলো রয়েছে সে যন্ত্রগুলো কতটুক মানে উপয়োগ মানে ইউজ করা যেতে পারে, সেটা দেখে নিয়ে ওনারা ঠিক করবে,
ইউজ করা?
বেশ কিছু জায়গায় দাদা দখলদারি হয়ে গেছে।
সবটাই ক্লিয়ার হবে। দখলদারি দেখুন, পৌরসভা প্রশাসনের যেখানে একটা হাসপাতাল, যেখানে আপনার মানে জনগণের সুযোগ সুবিধে, চিকিৎসা পরিষেবা সমস্ত রকমেরই যে ব্যবস্থা করা হয়েছে, সেখানে দখলদারি মুক্ত করা কোনো বড় ব্যাপার নয়। ওটা আমরা প্রায়োরিটি দিয়ে আমরা অলরেডি আমাদের মানে পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন, আমাদের জেলা প্রশাসন সবাই কিন্তু স্টেপ নিয়েছে, সবটাই ক্লিয়ার হয়ে যাবে।